স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে বচসা, অশান্তি তুঙ্গে, বন্ধের মুখে পড়ুয়াদের পড়াশোনা। জানা গিয়েছে, স্কুলের শিক্ষিকার সঙ্গে ঝামেলার জেরে স্কুল ছাড়ালো প্রায় ৩০ জন পড়ুয়া। বন্ধের মুখে রয়েছে প্রাথমিক বিদ্যালয়। দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান।
না, আমাদের এই তমলুক শহরের একটি স্কুল, হরিজন প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমি শুনেছি যে একসাথে অনেকজন বাচ্চা নাকি টিসি নিয়ে নিয়েছে, আর এই টিচার টিসি দিয়ে দিয়েছে বলে শুনেছি। তবে কেন এরকম ঘটনাটা ঘটলো, আমরা এসআইকে বলেছি বিষয়টা খোঁজখবর নিতে। তাহলে বেশ কিছুদিন ধরে ওদের টিচারদের মধ্যে একটা সমস্যা হচ্ছিলো, ভুল বোঝাবুঝি হচ্ছিলো। ইতিমধ্যে এসআই ডেকে তাদেরকে তাদের সাথে কথা বলেছেন, আলোচনা করেছেন, তিনি ইন্সপেকশনেও গেছেন, আমাদের রিপোর্টও করেছেন। আমরা এখানে ডেকে হিয়ারিং করে সেগুলোকে মেটাবার চেষ্টা করেছি। তো আবার এটা শুনছি সংবাদ মাধ্যমেও আমি দেখলাম যে অনেকজন স্টুডেন্ট একসাথে টিসি নিয়েছে, এটা ঠিক নয়। তো কেন এই ঘটনাটা ঘটলো আমরা সংশ্লিষ্ট সবাইকে ডেকে আলোচনা করব।
আমার ছেলে ফোরে পড়তো। আমার ছেলেকে বিগত একদিন স্কুলে ধরে ওই নতুন দিদিমণি এসে, ও অ্যাবনর্মাল পাগল, হঠাৎ আমার ছেলেকে একাকে স্কুলে ঢুকিয়ে মেরেছে, খুব মেরেছে, মেরে তার গলা টলা টিপেছে, পাঁজরে লেগেছে। আমি হাসপাতালে মেডিকেল করেছি, আমার কাছে এইসব প্রুফ আছে, কেস করেছি আমি কেস করেছি।
হ্যাঁ, না না, হ্যাঁ, বলুন, আমি দেখে নিচ্ছি।
কেস করার পরে আমার নামে ঘুরিয়ে কেস করেছে, যাচ্ছাটা নোংরা ভাষা, আমাকে দেখলে এখনো পর্যন্ত গালাগালি করে। আমরা টিসি নিয়ে নিয়েছি, শুধু আমি নয়, ওই স্কুলে কেউ নেই,
তো সবাই টিসি নিয়ে নিয়েছে?
সবাই টিসি নিয়ে নিয়েছে, কেউ নেই।
আমাদের নাতনিদেরকেও ভর্তি করছি, আমাদের অন্য জায়গায় ভর্তি করছি।
আমার ছেলেকে যেভাবে মেরেছে, আমরা তো ভয় আতঙ্ক, কোথায় পড়াবো, কেউ নেই ওই স্কুলে।
তাহলে ওই স্কুলে এখন আর কেউ আসে না?
কি কাকটিয়াই উনি একাই আছে।
ওই বড়দি একাই আছে এখন স্কুলে?
উনি বলছে এটা ক্লাব করব আমরা। কয়েকদিন আগে ওই স্কুলে মদ খাওয়া হচ্ছে, মদ মাংস ফিস্টি হচ্ছে।
কদিন আগে ফিস্টি হয়েছে, মদ মাংস ফিস্টি হয়েছে, মদ মাংস ফিস্টি হয়েছে।
কারা কারা খাচ্ছে?
ওই মহিলা কয়েকটা কর্মচারী কোথাও থেকে নিয়ে এসেছিল।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।